আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে অভিনন্দন। তো আজকে অবশ্যই থাম্বনেল দেখে বুঝতে পারছেন কি নিয়ে কথা হবে। তো আজকে মূলত ফেসবুক ভিডিও কিভাবে আপলোড করবেন সেই নিয়ে কথা হবে। তো অনেকেই আমরা জানি না ফেসবুক পেজের মধ্যে ভিডিও কিভাবে আপলোড করে, তো তাদের জন্য আজকে আমার ভিডিওটি। তো যদি ভিডিওটা ভালো লাগে একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমি সরাসরি ভিডিওর মধ্যে গেলাম। তো ফেসবুক অ্যাকাউন্টের মধ্যে ঢুকলাম, অর্থাৎ ফেসবুক পেজের মধ্যে ঢুকলাম। তো ঢোকার পর এখানে প্লাস অপশন আছে, প্লাস অপশনে ক্লিক করলাম। তো ক্লিক করার পর এখানে পোস্ট লেখা আছে, পোস্টে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে ফটো ভিডিও লেখা আছে, এখানে ক্লিক করলাম। তো ক্লিক করার পর এখানে আপনারা যে ভিডিওটা ছাড়বেন সেই ভিডিওটা সিলেক্ট করবেন। তো আমি আমার ভিডিওটা এখানে সিলেক্ট করে নিলাম, আপনারাও আপনার যে ভিডিওটা ছাড়বেন এখানে সিলেক্ট করে নেবেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে অভিনন্দন।
তো এখানে আরেকটা কথা, তো অবশ্যই সঠিকভাবে ভিডিও যদি আপলোড করেন আপনার ভিডিও নিশ্চিত ভাইরাল হবে।
তো অবশ্যই থাম্বনেল দেখে বুঝতে পারছেন আজকে কি নিয়ে কথা হবে। তো আজকে কথা হবে ফেসবুক আইডি কিভাবে খুলবেন।
তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন।
তো আমরা অনেকেই জানি না ফেসবুক আইডি
তো আমি আমার এই ভিডিওটা আপলোড করব। তো এখানে নেক্সটের মধ্যে আবার ক্লিক করলাম। তো ক্লিক করার পর একটু ওয়েট করবেন। তো এখানে অ্যাড টাইটেল লেখা আছে, তো অ্যাড টাইটেলে ক্লিক করতে হবে। তো অ্যাড টাইটেলে আমি এখানে লিখবো যে ফেসবুক আইডি খুলুন, মানে ফেসবুক আইডি খুলুন। তো সেম নিচের ডিসক্রিপশন বক্সে এই লেখাটাই আমি লিখবো। তো ফেসবুক আইডি খুলুন। তো এখানে দেওয়ার পর এখানে হ্যাশট্যাগ ব্যবহার করতে হবে। তো আমি এখানে হ্যাশট্যাগ ব্যবহার করব। তো সঠিকভাবে হ্যাশট্যাগ ব্যবহার করবেন, হ্যাশট্যাগ গুরুত্বপূর্ণ। তো এখানে হ্যাশ এফবি ভিডিও দিলাম। তো দেওয়ার পর এখানে আবার হ্যাশ দিলাম। তো দেওয়ার পর এখানে ভাইরাল ভিডিও দিলাম। তো মনে রাখবেন এখানে হ্যাশট্যাগ 5টার উপর ব্যবহার করবেন না, তো 5টার উপরে নেবেও না। তো তারপর এখানে হ্যাশ ফর পেজ দিলাম। তো আরেকটা দিতেছি, তো হ্যাশ ফলোয়ার, তো এখানে দিলাম hash follower FOLL follower দিলাম। তো এখানে হ্যাশ ফলোয়ার দিলাম। তো দেওয়ার পর একটু নিচের দিকে আসবো। তো 1 2 3 4 5, তো আমার না আমার ফেসবুক পেজের নামটা এখানে দিলাম। তো দেওয়ার পর একটু নিচের দিকে আসবো। তো এখানে আমি লোকেশন সিলেক্ট করব। তো লোকেশন আমি এখানে ঢাকা বাংলাদেশ দিলাম। তো আপনারা যেরকম লোকেশন সেই লোকেশন এখানে দিতে পারেন। তো দেওয়ার পর একটু নিচের দিকে আসবো। তো নিচের দিকে আসা বলতে উপরে আমি থাম্বনেলটা আর কি সেট করব। তো থাম্বনেলটা সেট করব। তো থাম্বনেলটা সেট করার মতো আমার আগে থেকেই থাম্বনেল এখানে তৈরি করে রাখা আছে। তো খুব সহজে আমি থাম্বনেলটা এখানে সেট করতে পারতেছি। তো আপনারা খুব সহজে সেট করে নেবেন, আপনার থাম্বনেল আগে থেকে তৈরি করে নেবেন। তো নেওয়ার পর একটু নিচের দিকে আসবো, আমার সবকিছুই কমপ্লিট। তো এখানে একটু নিচের দিকে আসবো, তো দেখবো আমার কোনো কিছু বাকি আছে কিনা। তো নাই, আমার কোনো কিছু বাকি নেই, এখানে সবকিছু ক্লিয়ার করলাম। তো ক্লিয়ার করার পর এখানে পোস্টে ক্লিক করে দিলাম। তো দেখেন আমার ভিডিওটা আপলোড হচ্ছে আর কি। তো আমার ভিডিওটা আপলোড হচ্ছে। তো এইভাবে সঠিক নিয়মে সুন্দরভাবে ভিডিও আপনারা আপলোড করতে পারবেন। তো এই ছিল ভিডিওটি। যদি ভিডিওটা আপনাদের কাছে একটু ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।